ইলিশের এই মরশুমে সবার বাড়িতেই কম বেশি ইলিশ রান্না হচ্ছে। তো আজকে আমি ইলিশের আরও একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি এই রেসিপিটা অনেকেরই জানা, তবু আরও একবার আমার মতন করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি বেশ বড় সাইজের ইলিশ মাছ কিনে এনেছি, যেটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে মাছটাকে ম্যারিনেট করব সামান্য নুন আর খুবই অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে একটু সময় মেখে রাখবো। 10 মিনিটের মতন রাখলেই হয়ে যাবে। এতে করে মাছের ভিতরে নুনটা ঢুকলে পরে খেতে ভালো লাগে। তো একটু আগে থেকে মাছটাকে মেখে রাখতে হবে। মাছটাকে আমি সাইডে রেখে দেব। এবারে আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি পোস্ত বাটা। বেশ খানিকটা পোস্ত বাটা নিয়েছি, যেহেতু মাছের পরিমাণটা আমার বেশি এই জন্য পোস্ত সর্ষে সব বেশি নিচ্ছি। এখানে আমি হলুদ সর্ষে বাটা নিয়ে নিলাম, তার সঙ্গে আমি দেব কালো সর্ষে বাটা। এটা আমি আলাদা করে বেটে রেখেছি। আমি একটা কাঁচা লঙ্কা সামান্য নুন দিয়ে মিহি করে বেটেছি, তবে এটা ছেঁকে নিতে হবে, তাহলে এর খোসাটা চলে গেলে পরে এটা এই রান্নাটা খেতেও ভালো হবে আর তেতো লাগার চান্সটাও কমে যাবে। সেই জন্য হলুদ সর্ষেটা সামান্য নুন কাঁচা লঙ্কা দিয়ে আলাদা করে বেটে নেবেন। এবারে এটা পাতলা করে গুলে নিতে হবে, তারপর এটাকে ছাঁকনিতে করে ভালো করে ছেঁকের মধ্যে দিয়ে দেব। যেহেতু আজকে আমি ভাপা ইলিশ করব, তবে একটু অন্যরকমভাবে, জানি না এরকমভাবে আপনারা করেন কিনা, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবারে এরকমভাবে এর পুরো কালো সর্ষের যে খোসা বাদ দিয়ে অংশটা ওটাকে নিতে হবে, খোসাটাকে ফেলে দিতে হবে। এবারে এই সমস্ত কিছু ভালো করে মিক্স করে দেব। ভালো করে মিশিয়ে দিলাম। এই সমস্ত কিছু একটু মিহি করে বেটে নিলে পরে আমার কাছে ভালো লাগে বেশি। এটার ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো দিতে হবে, তার সঙ্গে দিয়ে দেব আমি সামান্য করে নুন, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আর দিয়ে দেব সামান্য টক দই। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে পরিমাণে খুব কম দেবেন। এবারে সমস্ত কিছু ভালো করে মিক্স করতে হবে যাতে করে দইয়ের মধ্যে কোনো লাম্প না থাকে। এবারে এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। যেরকম ঝাল পছন্দ করেন সেই বুঝে আপনারা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে সেই কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই সব থেকে ভালো হয়। সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ম্যারিনেট করা মাছগুলোর মধ্যে আমি ভালো করে মিশিয়ে দেব। আপনারা চাইলে এই মশলার সঙ্গে মাছটাকে ম্যারিনেট করে একটু সময় রেখে দিতে তারপর এটাকে স্টিম করতে পারেন। এটাকে ভালো করে একটু উল্টে পাল্টে দেবো যাতে করে পুরো মশলাটা গায়ে লেগে যায়। তারপর এটাকে স্টিম করব।
এইভাবে আপনারা মেখে এরকম টিফিন বক্সে করে স্টিম করতে পারেন। আর যদি মনে করেন যে না টিফিন বক্সে করতে চান না, সেক্ষেত্রে এরকম করে মেখে কড়াইতে চাপা দিয়ে লো আঁচেও করতে পারেন। মানে ডাইরেক্ট কড়াইতে ঢেলে দিয়ে তারপর একদম লো আঁচে ঢাকা দিয়ে দিয়েও করতে পারেন, ওইভাবেও খুব টেস্টি হয়। আমি এরকমভাবে একটা পাত্রে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি এই মাছের টিফিন বক্সটা, তার উপরে আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে আবারও এটাকে ঢেকে দেব। যেহেতু আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, টিফিন বক্সটা বড়, সেই জন্য একদম আটা হয়ে গেছে। তো আপনারা একটু বড় জায়গা দেখে নেবেন, তাহলে খুব ভালো হবে। এটাকে মোটামুটি 20 মিনিট মতন স্টিম করলেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। হাই আছে 20 মিনিট মতন স্টিম করলেই রেডি হয়ে যাবে ilish mach bhapa. তো আমাদের খুবই পছন্দের রেসিপির মধ্যে এটা একটা ভাপা ইলিশ। তো আমি এইভাবেও বানাই, আবার অনেক সময় দই ছাড়াও বানাই। তো আপনারা কিভাবে বানান আমাকে জানাবেন কমেন্টে। এটা একদম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগছে আমাকে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন রেসিপির জন্যে। ভালো খান, সুস্থ থাকুন।